আজকে আমাদের টপিক হচ্ছে AC series circuit and AC parallel circuit. তো বেসিক্যালি সিরিজ সার্কিট বলতে বা প্যারালাল সার্কিট বলতে কি বোঝায় সেটাই আমরা এখানে ডায়াগ্রামেটিক্যালি বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে। তো এটা একটা এসি সিরিজ সার্কিটের এক্সাম্পল এবং এটা একটা এসি প্যারালাল সার্কিটের এক্সাম্পল। এবং এটা খুব একটা বেসিক জিনিস, যে কোনো ইলেকট্রিক্যাল কি যাই ইলেকট্রনিক্স যে কোনো রেসপেক্ট। যাই হোক, তো এই প্রসঙ্গে আমরা কি কারেন্ট কি জিনিস আমাদের মেন কাজে লেগেছে, কি কি বা কি জিনিস মেন লাগবে বা আমরা ইউজ করেছি। একটা এসি ভোল্টেজ সোর্স, তিনটে রেজিস্টার, আচ্ছা একটা ভোল্টমিটার, একটা অ্যামিটার, আর হচ্ছে একটা লোড, ঠিক আছে। এইগুলো মেন জিনিস আমাদের লাগবে এই সার্কিটটা, সেটা এসি ক্ষেত্রে হোক, সেটা এসি প্যারালাল সার্কিটের ক্ষেত্রে হোক, এই জিনিসগুলো আমাদের লাগবে কি কি। এক হচ্ছে একটা সাপ্লাই, এসি সাপ্লাই, একটা ভোল্টমিটার, একটা অ্যামিটার, তিনটে রেজিস্টার, আর হচ্ছে একটা লোড, ঠিক আছে। এবার প্রথম যদি সিরিজ সার্কিট করা হয় সেক্ষেত্রে কি হবে, নামের মধ্যেই মনে আছে সিরিজ। সিরিজ মানে কি, প্রত্যেকে যেমন আমরা কানেকশনে রিপ্রেজেন্ট করেছি, মানে একটা আউটপুট তো অন্যটা ইনপুট, একটা আউটপুট তো অন্যটা ইনপুট, একটা আউটপুট তো অন্যটা ইনপুট। বেসিক্যালি সিরিজ মানে হচ্ছে তাই যে একটা আউটপুট তো অন্যটা ইনপুট, একটা আউটপুটটা তো অন্যটা ইনপুট। আর প্যারালালের ক্ষেত্রে কি, সবার ইনপুটগুলো কমন আর আউটপুটগুলো কমন। এক্ষেত্রে এর ইনপুট, এরও তাই ইনপুট, এরও তাই ইনপুট, এরও তাই ইনপুট, এরও তাই ইনপুট, আউটপুটগুলো কমন, এরও তাই, এরও যা, এরও যা, এরও তাই। এটা হচ্ছে প্রথম ডিফারেন্স একটা সিরিজের ক্ষেত্রে একটা প্যারালালের ক্ষেত্রে, ঠিক আছে। সিরিজের ক্ষেত্রে কি হচ্ছে যে প্রথম এলিমেন্টটা যেটা আউটপুট, সেকেন্ড এলিমেন্টটা সেটা ইনপুট, সেকেন্ড এলিমেন্টটা যেটা আউটপুট, থার্ড এলিমেন্টটা সেটা ইনপুট। তারপর যতগুলো যা কানেক্টেড আছে সেরকম ডিপেন্ড করছে। আর প্যারালাল হলে কি হবে, যতগুলো এলিমেন্টই কানেক্ট আছে না কেন প্রত্যেকে ইনপুট কমন। আর এখানে যেমন রেজিস্টারগুলো কানেক্ট আছে, লোড কানেক্ট আছে, এগুলো ইনপুট কমন। আর হচ্ছে আমার এই আউটপুট, এই যে আউটপুটগুলো আছে রেজিস্টারগুলো, লোডগুলো, আউটপুটটা কমন। কিন্তু সব এলিমেন্টগুলো যে আউটপুট, সব এলিমেন্টগুলো যে কমন কানেক্ট থাকবে তেমন না, ডিপেন্ড করছে অ্যামিটার আর ভোল্টমিটারের কানেকশনের উপর। এই প্রসঙ্গে যেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে অ্যামিটার আর ভোল্টমিটার। আসলে অ্যামিটার কি, সেটা অ্যামিটার ইনস্ট্রুমেন্ট যেটা দিয়ে আমরা মেনলি কারেন্ট মেজার করি, এবং ভোল্টমিটারটা এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা দিয়ে আমরা ভোল্টেজ মেজার করি, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে অ্যামমিটার, অ্যামমিটার কখনোই প্যারালালে কানেক্টেড থাকবে না এবং ভোল্টমিটার কখনোই সিরিজে কানেক্টেড থাকবে না। যেটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট সেটা হচ্ছে অ্যামমিটার, এই যে আমরা অ্যামমিটার ইউজ করেছি এ এই সিম্বল দিয়ে, এই অ্যামমিটার কখনোই প্যারালালে কানেক্ট থাকবে না। আর ভোল্টমিটার এই যেটা আমি ভি হিসেবে আমি দেখিয়েছি সেটা কখনোই সিরিজে কানেক্ট থাকবে না, ঠিক আছে? তো এটা বলা তো ঠিক না যে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে যে যতগুলো এলিমেন্ট আছে সব এলিমেন্টগুলোর কমন পয়েন্ট মানে ইনপুট পয়েন্টগুলো কমন বা আউটপুট পয়েন্টগুলো কমন, তেমন না। ডিপেন্ড করছে অ্যামমিটার ভোল্টমিটার কি কানেকশন আছে। আমার আদার্স অ্যামমিটার ভোল্টমিটার বাদে মানে যে এখানে তিনটে রেজিস্টার বা লোড, এগুলোর ইনপুটগুলো কমন আউটপুটগুলো কমন, কিন্তু অ্যামমিটার ভোল্টমিটার সে সিরিজ সার্কিট হোক চাহে প্যারালাল সার্কিট হোক যে কানেকশনে হোক না কেন অ্যামমিটার সবসময় সিরিজে কানেক্ট থাকবে আর ভোল্টমিটার সবসময় প্যারালালে কানেক্ট থাকবে, ঠিক আছে? এটা হলো বেসিক জিনিস একটা সিরিজ আর প্যারালালের মধ্যে। এবার আমরা ডায়াগ্রামেটিক্যালি ড্র করব।